আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, নাতি পুতি বন্ধু বান্ধব বাইগনে বাইগনি সবাই কেমন আছেন? রাত 12টা বাজে, রাফির বায়না ধরেছে ভালো মন্দ খেতে হবে, কারণ আজকে আমি বাসায় ছিলাম না, আমি একটা কাজের জন্য বাইরে গিয়েছিলাম। ওর বাবা মাছ রান্না করে দিয়েছে, ও ভাত খেতে পারে নাই, এখন ওর ভালো মন্দ খেতে হবে। তাই বাসায় একটা ফিরনি মিক্স ছিল, ভাবলাম ফিরনি মিক্সটা রান্না করে দেই। না, তাতে হবে না, তার লাগবে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই। রাঁধুনি ফিরনি মিক্সের ভিতরে কিন্তু দুধ, চিনি, বাদাম, কিশমিশ সব কিছুই থাকে, শুধু গরম পানিতে ঢেলে নেড়ে চেড়ে রান্না করে নিতে হয়। তা আমি দুধের ভিতরে দিয়েছি। আর অন্যদিকে এক কাপ পোলাওর চাউল আমি হাফ সিদ্ধ করে নিতেছি। চালটা আমার সিদ্ধ হয়ে গেছে, একটা ছাঁকনিতে আমি ছেঁকে নেব। ছাঁকনিতে ছেঁকে ভালোভাবে পাতলা করে ছড়িয়ে ফ্যানের নিচে শুকিয়ে নিতে হবে। ফ্যানের নিচে শুকিয়ে একটু ডিপ করে নিলে ভালো হয়। আমার হাতে সময় কম, তাই ডিপ করে নিতে পারবো না। আর ফিরনিটা হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিলাম। দেখেন কত সুন্দর ফিরনি হয়েছে। অন্যদিকে চিকেনগুলো আমি মেরিনেট করে রেখেছি। একটা ডিম দিয়েছি, চিকেন দিয়েছি কয়েক পিস, একটু গোলমরিচ দিয়েছি, একটু লেবুর রস দিয়েছি, দিয়েছি একটু মরিচের গুঁড়া, আর দিয়েছি একটু সয়া সস, একটু টমেটো সস। এগুলো দিয়ে আমি মেরিনেট করে রেখেছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা আমার গরম হয়ে গেছে। এখন একটা একটা করে চিকেন আমি প্যানের মধ্যে ছেড়ে দেব। অল্প তেলেই আমি ভাজতেছি, ডোবা তেলে ভাজতেছি না, এভাবে ভাজলেও অনেক সুন্দর হয়। বাচ্চারা কিন্তু বাসার খাবারটাই বেশি পছন্দ করে, বাসায় বানিয়ে দিলে বাইরের খাবার খেতে চায় না, কারণ বাসায় বানালে সবচেয়ে বেশি টেস্টও হয়, স্বাস্থ্যসম্মতও হয়। সবাই চেষ্টা করবেন বাচ্চাদেরকে বাসায় তৈরি করে খাওয়ানোর জন্য, তাহলে বাচ্চাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। অনেক সময় কিন্তু বাইরের খাবারটা বেশি খাইলে বাচ্চাদের রুচি নষ্ট হয়ে যায়, আবার পেটেও সমস্যা হয়। তো একটা একটা করে চিকেন আমি এখন উল্টিয়ে তারপরে ভেজে নেব। চিকেনগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে একটা একটা করে চিকেন উঠিয়ে নেব। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর হয়েছে চিকেনগুলা। এভাবে ভাজলে কিন্তু বাইরের খাবারে একদমই খাইতে মন চাবে না, সব দিকে আপনার সাশ্রয় হবে। চিকেনগুলো কিন্তু এভাবে ভাজলে খাইতে অনেক টেস্ট। আমি ফ্রাইড রাইস করার জন্য সবজি কেটে নিয়েছি, গাজর, চিচিঙ্গা, বরবটি, মরিচ আর পেঁয়াজ। একটা ডিম দিয়ে আমি ফ্রাইড রাইসটা বানাবো। তো ডিমটা আমি ফেটিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলের মধ্যে ছেড়ে দিয়ে সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে আমি নেড়ে চেড়ে ডিমগুলো একটু কুচি কুচি করে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, একটা বাটিতে আমি তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই একটু ঘি দিলাম, ঘি দিয়ে রাইসটা রান্না করে নেব। ঘি না দিয়ে বাটার দিলে বেশি ভালো হয়, আমার বাসায় বাটার ছিল না তাই ঘি দিয়েছি। এখন আদা কুচি আর রসুন কুচিটা একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অপশনাল, আপনি নাও দিতে পারেন।
এখন আমি দিয়ে দেবো চিচিঙ্গা আর বরবটি আর মরিচ। সবগুলো উপকরণ একসাথে আমি একটু ভেজে নেব, বেশি ভাজা যাবে না, হালকা ভাজতে হবে। এখন আমার সবজিটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রাইস। রাইসগুলো কিন্তু আমি ডিপ করি নাই, এর জন্য একটু লেগে লেগে গেছে, তবে ছেড়ে দিবে, তেলের সাথে ভাজতে ভাজতে ছেড়ে দেবে। রাইসটা ভালোভাবে তেলের সাথে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম টমেটো সস। দুইটা উপকরণই আবার আমি ভালোভাবে রাইসের সাথে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিব ডিম। ডিমটা আমি ভেজে রেখেছিলাম, সেই ডিমটা এখন আমি ছড়িয়ে দিব রাইসের উপরে। দিয়ে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিতে হবে। দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণ দিয়েছিলাম আমি রাইস সিদ্ধ করার সময় একটু, আর এখন একটু লবণ লাগবে, সামান্য একটু লবণ দিব, সামান্য একটু চিনি দেব, দিয়ে দিব সামান্য একটু টেস্টি সল্ট, আর দিব একটু গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়া না দিলে ফ্লেভারটা সুন্দর আসে না, তাই সবগুলো উপকরণ দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে রাইসটা সুন্দর করে ভেজে নেব। আপনারাও এভাবে হাই হিটে রাইসটা ভেজে নেবেন। এই পর্যায়ে আমার রাইসটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে চেপে চেপে সুন্দর করে একটা প্লেটে সার্ভ করে নেব। হয়ে গেছে আমার চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস আর ফিন্নি। দেখেন ভিউয়ার্স কত সুন্দর হয়েছে। আমাকে ফলো করে বাসায় আপনারাও ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।